আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম যে আমার কাছে দেখেন চারটা কার্ড আছে। এই যে চারটা কার্ড, 1 2 3 4, এই যে এই চারটা কার্ড আছে। চারটা কার্ডে যারা কার্ডের আমরা ভাষা বুঝি তাদেরকে বলেছে রানী বা কুইন। এই যে চারটা কুইন বা রানী, যার জন্য বিশ্বে চলমান। তো এই রানীকে আমি দেখেন কিভাবে শূন্যে ভাসিয়ে হাওয়া করে দিতে পারি। এই মাস্ট এখন রানীটাকে দেখেন যে আমি কীভাবে হাওয়া করে দিতে পারি। তো আমি এর ভিতরে একটা ফাঁকা কার্ড নিয়ে আসলাম। এই কার্ডটার ছোঁয়ায়, এই কার্ডের ছোঁয়ায় এগুলো সব দেখেন কীভাবে ফাঁকা হয়ে যায়। তো আমি এরপরে একটা কার্ড রাখলাম আর এই কার্ডটা আমি পকেটে রেখে দিলাম। এই যে একটা কুইন রেখে দিলাম, একটা কিন্তু এই যে রেখে দিলাম। তাহলে আমার কাছে এখানে কার্ড আছে 1 2 3 4, কটা? এই যে দেখেন দেখেন কটা কার্ড আছে, 1 2 3 4, চারটা কার্ড আছে। এখন চারটা কার্ড দেখেন আমি কিভাবে তুড়ি মেরে বাতাসে মিশিয়ে দিলাম একেবারে শূন্য। তারা এখন সারা পৃথিবী পরিভ্রমণ করছে। এই যে চারটা কার্ড, চারটা কার্ড, 1 2 3 4। আচ্ছা, এখন যদি আমি এটার আবার আমরা তার টিক্কা চিনি যে একটা ফুটালা কার্ড, এই যে আমার কাছে একটা ফুটালা কার্ড আছে। এই একটা ফুটাওয়ালা কার্ড যদি এটা একটা ছোঁয়া দেই তাহলে, আর এই সাদা কার্ড যেটা নিয়েছিলাম ওটা আমি রেখে দিলাম, এই যে একটা কিন্তু। তো এর ছোঁয়ায় এই সবগুলো কার্ডই একটা ফুটালা কার্ড হয়ে যাবে। কেমনভাবে যায় দেখেন, একটা ফুটালা কার্ড হয়ে গেছে। এই যে দেখেন, এই যে একটা ফুটালা কার্ডে পরিণত হয়ে গেছে। 1 2 3 4। এই যে প্রতিটা কার্ড দেখেন যে একটা ফোটাওয়ালা কার্ডে তৈরি হয়ে গেছে। এই যে একটা ফোটাওয়ালা কার্ডে তৈরি হয়ে গেছে। তো আমাদের প্রথম যে ছিল রানী ছিল, প্রথম যে চারটা রানী ছিল, সেই চারটা রানীটা যদি আমি আবার নিয়ে আসতে চাই তাহলে আমার কাছে যে রানী ছিল, এই যে চারটা কার্ড আছে, এখানে চারটা কার্ড আছে, এই রানীর ছোঁয়ায় এই কার্ডগুলো আবার সব রানী হয়ে যাবে। এখান থেকে এই যে একটা কার্ড উঠে গেল, একটা কার্ড উঠে দেখেন সেই রানী যে চারটা ছিল তারা সমগ্র পৃথিবী পরিভ্রমণ করে আবার চলে আসছে আমার কাছে। এই যে চারটা রানী, ঠিক আছে, এই যে 1 2 3 4, দেখেন এই যে চারটা রানী, সেই রানী চারটা আবার চলে এসছে। তো এতক্ষণ ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।